আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের যে হাঁসের বাচ্চাকে আমি কি কি ওষুধ খাওয়াই এবং প্রথম পাঁচ থেকে সাত দিন আমি কি ধরনের ওষুধ খাওয়াইছি এবং যার কারণে আমার হাঁসগুলো ভালো আছে। তো ভিডিওর শুরুতে আমি আমার ছেলের সঙ্গে খেলাধুলার কিছু মুহূর্ত শেয়ার করব এবং আমার এই ছেলেটা খুব লাফালাফি করে এবং খুব খেলাধুলা করে এবং এই ছেলেটি আমার একটি হাঁসের বাচ্চা নষ্ট করছে। সে ব্যাট দিয়ে খেলতে খুব পছন্দ করে এবং গাড়ি নিয়ে খেলতে খুব পছন্দ করে। এই তো তার এই খেলার পছন্দের জন্য আমি তাকে একটা বল টানাই দিলাম যাতে সে ব্যাট দিয়ে বলটাকে মারতে পারে এবং এনজয় করতে পারে। যা তো তাকে বল টানাই দেওয়ার কিছু উদ্দেশ্য হচ্ছে যে সে কিন্তু হাঁস মুরগি বা আমার যে কোয়েল পাখি আছে খুব পছন্দ করে এবং সে ওগুলো ধরতে যায় এবং ছোট বাচ্চা যেহেতু সে অত বোঝে না, সে এইগুলোকে নষ্ট করতে চায়। আসলে তার অনিচ্ছাকৃতভাবে কিন্তু একটা হাঁসের বাচ্চাও সে আহ জোরে একটু আঘাত করছে, যার কারণে মারা গেছে। এই জন্য ভাবলাম যে ওর একটু খেলাধুলার ব্যবস্থা থাকলে। তো এদিকে বাবু এনজয় করতেছিল ওর খেলাধুলাগুলো এবং বলটা টানা দিচ্ছে, বল জোরে জোরে আঘাত করতেছিল এবং বলতেছিল যে আব্বা জি ছয় মারছি। সে জোরে জোরে বল মারতেছিল আর বলতেছিল যে আমি ছয় মারছি। তো তার খেলা দেখে আমার ভালোই লাগতেছিল। এদিকে আমারও কিছু কাজের সময় হয়ে যাচ্ছিল। তো এদিকে ভাবলাম যে আপনাদের মাঝে আজকে এই ভিডিওটি শেয়ার করা দরকার যে আমি আমার হাঁসের বাচ্চা যেহেতু সুস্থ আছে কিভাবে আমি সুস্থ রাখলাম সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাচ্ছি। তো আমি আমার হাঁসের বাচ্চার ব্রুডিং যেভাবে করছি, আমি আগে বলছিলাম আগের ভিডিওতে যে আমি একটি সিক্সটি পাওয়ার বাল্ব লাগাই দিছিলাম এবং একটি ক্যারেটের মধ্যে আমি কিন্তু সব বন্ধ করে দিছিলাম। তো আমি দেখলাম যে সেই পদ্ধতি আমার ঠিক আছে, তবে যেহেতু এখন একটু শীত কম তাই আমি একটু টোপা যেটা মুরগি ঢাকা হয় ঢেকে রাখা হয় সেই টোপা দিয়ে কিন্তু আমি, যেহেতু এখন গরম টোপার একটু ফাঁক আছে যেহেতু, এই টোপার ভিতর কিন্তু আমি একটু বাল্বটা সেট করে দিছি, দিয়ে কিন্তু রাখছি যাতে হাঁসের বাচ্চারা একটু গরমেও থাকতে পারে আবার একটু খুব গরম না হয় এরকম ব্যবস্থা করে দিছি। এবং যদি বেশি শীত আসে তাহলে আমি কিন্তু উপরে বস্তা বা কাপড় দিয়ে কিন্তু ঢেকে দিই। তো আমি এই তো অনেকে হয়তো জেনে উপকার হবে যে আমি কি ওষুধ খাওয়াই বাচ্চাদের। এই প্রথম পাঁচ থেকে সাত দিন আমি কি খাওয়াইলাম। প্রথম জন্মের পর থেকে প্রথম পাঁচ দিন আমি কিন্তু লাইসোভিট এবং অ্যামক্সাসিল ওষুধটা কিন্তু এক লিটার পানির সঙ্গে এক ফোঁটা করে মিশাই, পানির সঙ্গে মিশাই কিন্তু দিনে দুই বেলা যখন পানি দিতাম পানির সঙ্গে মিশাই কিন্তু এভাবে খাওয়াইছি, যার কারণে কিন্তু আমার বাচ্চাগুলো অনেক সুস্থ এবং সবল আছে এবং এই বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে। এবং দিনের বেলায় আমি কিন্তু এদেরকে খুব ভালো পরিবেশে রাখি, মানে স্যাঁতস্যাঁতে এমন কোনো জায়গায় রাখি না বা একটু হালকা রোদ পড়ে রোদের মধ্যে কিন্তু এদের একটু রাখা হয় এবং এদেরকে বেশি খুব বেশি পানি খাওয়ানো হয় না, যেহেতু ঠান্ডার দিন খুব বেশি পানি দিলে এরা কি করে, এরা গাটা ভেজায় ফেলে, কিন্তু খুব বেশি পানিও দিই না এবং খুব অল্প পরিমাণে পানি যতটুকুই লাগে ততটুকুই কিন্তু আমি ওদেরকে দেই, যার কারণে কিন্তু ওরা সুস্থ আছে। আপনারা চাইলে এইভাবে একটি টোপার মধ্যে আপনারা কিন্তু এভাবে ব্রোডিং করে রাখতে পারেন, প্রথম পাঁচ থেকে সাত দিন বা দশ দিন কিন্তু রাখতে পারেন, যতদিন না পর্যন্ত হাঁসের বাচ্চাগুলো একটু সুস্থ বা একটু বড় হচ্ছে, একটু গাটা শক্ত হচ্ছে, ততদিন কিন্তু এদেরকে এক প্রকার যত্নের মধ্যে রাখতে হবে। একটা কথা সঠিক, এদেরকে যত্নের মধ্যে রাখা না রাখলে কিন্তু এরা সুস্থ থাকবে না যেহেতু শীতের সময় এদেরকে একটু যত্নের মধ্যেই রাখতে হবে। তো আমি এদেরকে যেহেতু যত্ন করি এবং শীতটা না লাগাই, শীতের আমেজ কিন্তু এরা ওইভাবে পায় না, যার কারণে কিন্তু এরা সকলেই সুস্থ আছে ইনশাল্লাহ। এবং এরা সুস্থ আছে বলেই কিন্তু আমি ইনশাল্লাহ ভালো ডিম বা ভালো প্রোডাকশন পাবো এদের কাছ থেকে। এদিকে আমার আজকে কোয়েল পাখির মোটামুটি আমি যে ডিম পাইছি তা আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে আমার উনিশটি কোয়েল পাখি থেকে মোটামুটি আমি ডিম কালেকশন করলাম পনেরোটি। তো আমার বেশি পাখি না রাখার কারণ হচ্ছে যে আমি যেহেতু এটা বাণিজ্যিকভাবে করি না, তাই আমি এটা বেশি রাখিনি। তবে আগামী বছর ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যদি এই পাখিগুলো থেকে আমি ভালো রেজাল্ট পাই বা এখন যেভাবে পাচ্ছি এরকম যদি রেজাল্ট পাই, আগামী বছর হয়তো আমি খুব বড় আকারে বা মোটামুটি বড় আকারে আমি একটা প্রজেক্ট নিতে পারি, যা অনেকটা বিজনেস বা ব্যবসায়িক উদ্দেশ্যে আমি হয়তোবা নিতে পারি এই ধরনের উদ্যোগ। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই ভিডিওটি আপনাদের মাঝে কোনো উপ কেমন লাগে বা কোনো উপকারে আসে কিনা, তা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে শুরুতেই কেউ বেশি পাখি নিয়ে বা বেশি কোনো কিছুই বেশি করে নিয়ে শুরু করবেন না, এটা আমার পরামর্শ থাকবে। আমিও সেই উদ্দেশ্যেই সব কিছু কিন্তু অল্প অল্প করে নিয়ে শুরু করছি, যদিও আমি কোনোটাই বিজনেসের উদ্দেশ্যে শুরু করি নাই। তবে যদি আমার মনে হয় যে এখান থেকে লাভ করা সম্ভব বা এখান থেকে লাভ হচ্ছে, তবে আমি সেটি হয়তো বা বাড়াতে পারি। তো আজকে আমি যেহেতু কোয়েল পাখি থেকে মোটামুটি এইট্টি পার্সেন্ট আমি ডিম পাচ্ছি, তো মাশাআল্লাহ এরকম থাকলে হয়তো বা আমি পাখির প্রজেক্টটা বাড়াইতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।